আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি আমার প্রতি আস্থা রেখে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুদায়িত্ব দিয়েছিলেন এবং তারই ফলশ্রুতিতে আজকে আমি আপনাদের কর্নেল কমান্ডার হিসেবে এখানে দাঁড়িয়ে আছি। শুধু তাই নয়, আমাকে দায়িত্ব দেওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন, আধুনিকায়ন এবং আমাদের ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের লক্ষ্যে সর্বপ্রকার সহযোগিতা, পৃষ্ঠপোষকতা, দিক নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে গেছেন। এই লক্ষ্যে আমি শুধু আমার পক্ষেই নয়, আমি বাংলাদেশ সেনাবাহিনী সকলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি। আমি গত 8 মার্চ 2022 তারিখে সিগন্যাল কোরের দশম কর্নেল কমান্ডার হিসেবে অভিষিক্ত হই। এর মাধ্যমে আমি সিগন্যাল কোরের ইতিহাসের সাথে নিজেকে সম্পৃক্ত করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দায়িত্ব গ্রহণের পর থেকে আমি সবসময় চেষ্টা করেছি সিগন্যাল কোরের উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধি করার।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
প্রিয় সিগন্যাল কোরের সদস্যবৃন্দ, আপনারা জানেন যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে আমাদের ফোর্সেস গোল 2030 বাস্তবায়ন করার জন্য এবং সেনাবাহিনীর আধুনিক অংশ হিসেবে ইতিমধ্যে সিগন্যাল কোরের 8, 9 এবং 12 signal battalion, electronic warfare company, ad hoc army SATCOM unit, ad hoc army cyber group এবং static signal company Sylhet, Ramu এবং বরিশাল প্রতিষ্ঠা লাভ করেছে। এছাড়া 1999 কম্পোজিট ব্রিগেডের আওতাধীন 129 ব্রিগেড সিগন্যাল কোম্পানির প্রতিষ্ঠা লাভের কার্যক্রম প্রায় সম্পন্ন। 2 বছরের অধিক সময় পথ চলা ছিল অত্যন্ত বর্ণিল ও আড়ম্বরপূর্ণ। আমি কর্নেল কমান্ডার হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ এই কোরের অগ্রযাত্রাকে আরও বেগবান ও সমৃদ্ধ করার সর্বাত্মক চেষ্টা করেছি। আমি আশা করি সিগন্যাল কোর ভবিষ্যতে আরও উন্নতি লাভ করবে এবং তাদের প্রদত্ত দায়িত্ব পালনে সফল কাম হবে। সার্বিকভাবে আমি বলতে চাই, সেনাবাহিনীতে কোর অফ সিগন্যালের কর্নেল কমান্ডারের দায়িত্ব পালনের সুযোগ বিরল সম্মানের বিষয়। তাই আমি এই গুরু দায়িত্ব পালনের সুযোগ পাই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।